আমি শীতের রসগোল্লা, আমি শীতের রসগোল্লা। <laughs> নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? রসগোল্লার গানটা করলাম তাই কিন্তু সবাই অবাক হও না। এখানে কিন্তু এই যে বড়াটা বানিয়েছি এটা একদমই রসগোল্লার মতনই লাগছে, ওই জন্যই গানটা মনে পড়লো কলকাতার রসগোল্লা।
তো তোমরাও যদি এরকমই একটা রসগোল্লা বানাতে চাও তাহলেই কিছুটা বিউলির ডাল নাও। আমি এখানে দুশো গ্রাম মতো বিউলির ডাল নিয়েছিলাম, সেটাকে পাঁচ থেকে ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা একটু নরম হয়ে গেলে মিক্সারের মধ্যে দিয়ে মিক্স করে নিয়েছি। তারপর এর মধ্যে মিশিয়েছি লবণ, একটু বেকিং সোডা আর একটু উষ্ণ গরম দুধ। এটাকে ভালোভাবে এখন ফ্যাটিয়ে নেব।
এটা
আর এদিকে জলের মধ্যে এক বাটি চিনি দিয়েছিলাম, এখানে দেড়শো থেকে দুশো গ্রাম মতো চিনি আছে। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনির শিরাটা বানিয়ে নেবে। আর একটু গরম মশলা দিয়েছি, দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। তারপর যে ফ্যাটানো ডালটা সেটাকে ভালোভাবে ফ্যাটিয়ে নিয়ে আর একটু আমি কড়াইতে তেল বসিয়েছিলাম গরম হওয়ার জন্য, সেই তেলের মধ্যে ছোট ছোট বড়ি সাইজের করে এখানে আমি ভেজে নেব। আমি এখানে ছোট ছোট করেই ভেজেছি, তোমরা চাইলে তোমাদের যেরকম পছন্দ হয় তেমনই করে ভেজে নিতে পারো। এটা কিন্তু মিডিয়াম আছে ভাজতে হবে, একটু সময় নিয়েই ভাজতে হবে। তারপর যে চিনির শিরাটা বানিয়েছিলাম তার মধ্যেই এটাকে এখন দিয়ে দেব। দিয়ে আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর আরও কিছুটা বাকি ছিল সেগুলোও আমি একে একে ভেজে নেব। এই শীতের সময়টা কিন্তু এই বড়াটা খেতে খুবই সুন্দর লাগে। গরমের সময় অতটা ভালো লাগে না, কিন্তু শীতের সময় কিন্তু খুবই ভালো লাগে। তোমরাও অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। হয় আমরা বড়ি দিই যে ডাল দিয়ে, এটা কিন্তু সেই ডালই। আমাদের এখানে এটাকে বিউলির ডাল বলে, তোমাদের ওখানে কী ডাল বলে সেটা তোমরা দেখে তারপর বানিও। এই ডালের খোসাটা কিন্তু ডিপ গ্রিন কালারের হয়। এটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলে খোসাগুলো আপনা আপ ছাড়িয়ে যায়। তারপর একটু হাত দিয়ে চটকে নিলে খোসাগুলো পরিষ্কার হয়ে যায়। সেই ডালটাই এটাকে বিউলির ডাল বলে। তো যাই হোক, আমার বানানোর রেসিপিটা এখানে শেষ হলো। এবার এটাকে টেস্ট করে দেখার পালা কেমন হয়েছে। এটা কিন্তু একদম নরম হয়ে ফুলে উঠেছে। একটু চিনির রসের মধ্যে বেশিক্ষণ ডুবিয়ে রাখতে হবে। আর এটা কিন্তু গরম অবস্থাতেই চিনির মধ্যে দিতে হবে, তাহলে নরম বেশি সফট হবে। দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো এর মধ্যে চিনির শিরাটা ঢুকেছে, সেজন্যই কিন্তু নরম হয়ে ফুলে উঠেছে। খুবই সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু তেমন হয়েছিল অপূর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।